আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি চিকেন রেসিপি, যা অল্প মশলায় কম সময়ে ঝটপট তৈরি করে ফেলা যায়। এর স্বাদের কথা আর নাই বা বলি, ভিডিওটি ফলো করে বাসায় তৈরি করতে হবে, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কেমন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এই তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলো প্রায় দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চিকেনের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে আমি বড় বড় দুটি টমেটো লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখানে আমি দুটি পেঁয়াজ চার টুকরো করে কোষগুলো খুলে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দশ বারোটার মতো রসুনের কোয়া। এখানে আমি ছোট রসুনের কোয়াগুলো নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন ছোট রসুনের কোয়াগুলোই দিতে। ছোট রসুনের কোয়াগুলো দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আর দিয়ে দিয়েছি তিন থেকে চারটি কাঁচামরিচ ফালি। এখন এগুলো দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। টমেটোগুলো সেদ্ধ হয়ে একদম গলে গেছে। অফ ক্যামেরায় আমি আরও দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবারও দু মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখানে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। এখানে আমি এক কাপ কুসুম গরম পানির মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও রান্না করতে পারবেন। অবশ্যই এই রেসিপিতে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা দ্বিগুণে বেড়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, যা বলে বোঝাতে পারবো না। চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিব তিন চারটি কাঁচামরিচ, সামান্য কিছু ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব দু মিনিটের জন্য। এরপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। কত অল্প সময়ে তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের চিকেন রেসিপি। রেসিপিটি কার কার কাছে কেমন লেগেছে? আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।